Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Purnava rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি তোমাদেরকে দেখাবো সেয়াই পিঠা বানানো। পিঠাটা খুলনার ঐতিহ্যবাহী একটা পিঠা। তো চলো দেখি কেমন করে বানায় এই পিঠাটা। আসো বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, এই পিঠাটা কিন্তু হাঁসের মাংস দিয়ে খেতে খুব মজা লাগে। আসো দেখি কেমন করে বানায় এই পিঠাটা। এগুলো দিয়ে সেয়াই পিঠা বানাইতে হয়। বন্ধুরা, এটা হচ্ছে আলা চালের গুঁড়ো। এটাকে প্রথমে সেদ্ধ করে, তারপর সেদ্ধ করা শেষে যে সময় বানাবে সে সময় এমন মুট মুট করে ওর ভিতরে ঢুকাই দিতে হয়, আর একজন অমন অমন করে ঘুরাবে। বন্ধুরা, আমি এখন ঘুরাচ্ছি।
ওই পাশে যাও।
এই যে দেখো কেমন করে ঘুরাতে হয়। এখন আমি দলা বানাচ্ছি, বানিয়ে বানিয়ে এখানে রাখছি। এই যে দেখো বন্ধুরা, আমি বানিয়েছি এটা। বন্ধুরা, এই পিঠাগুলো বানাতে কিন্তু খুব মজা আসে না বন্ধুরা? রাহানুমা বলেছে এই পিঠাগুলো নাকি নুডলসের মতো। আমি বলবো।
ক্যামেরা চার্জ করে।
বন্ধুরা অনেক মেহনত করতে হয়, এটা করতে করতে নাকি হাত লালও হয়ে যায় মাঝে মাঝে। বন্ধুরা বাটা মশলায় আমাদের হাঁসের মাংসটা রান্না হবে। এই যে দেখো মশলা সব রেডি করছে। এখানে আছে হাঁসের মাংস। কাঠের চুলোয় রান্না করার পরে কিন্তু রান্না খেতে বেশ মজা লাগে। বন্ধুরা তোমরা কি এটা চেনো? এটা হচ্ছে গোবর। গোবর দিয়ে লাঠিতে এমন এমন লাগিয়ে তারপরে রোদে ভালোভাবে অনেকদিন শুকোতে দেওয়া হয়। শুকনো শেষে এটা দিয়ে রান্না করে, সে রান্না খেতে কিন্তু বেশ মজা লাগে। বন্ধুরা এটাকে ঘুটে বলে। বন্ধুরা বাটা মশলার রং কিন্তু বেশ সুন্দর, এই যে দেখো লাল টকটকা। তারপরে এই যে এগুলো কিন্তু পাটায় বাটা। নানা ভাই এমনি ভাত খাওয়ার পরে হাতে রোদ থাকে, চেয়ারে না কিসে রোদ খাওয়ায়,
আমি পায়ে ব্যথা
বাচ্চারা খেলে সেটাও।
ও সহেলি।
বন্ধুরা এখন মশলা কষানো হচ্ছে। বন্ধুরা এখন এই মশলাগুলোকে ভালোভাবে কষাতে হবে। হাঁড়িতে মশলা কষানো হয়ে গিয়েছে, এখন মাংস রান্না করছে। দেখো রান্না হচ্ছে, চলো আমরা এই ফাঁকে খেলাও করে নিই। চলো তো করি। বন্ধুরা এখন বাবুরে গোসল করা হচ্ছে, দেখো।
বন্ধুরা, এক চুলায় রান্না হচ্ছে হাঁস, আরেক চুলায় সেদ্ধ করা হচ্ছে পিঠা। যে পিঠাগুলো আমরা বানিয়েছিলাম না, সেই পিঠাগুলো। আসো বন্ধুরা, পানি সেদ্ধ দেওয়া হয়েছে, দেখো। বন্ধুরা, রশিটা দেওয়া হয়েছে কারণ কি, ওইখানে ওইটা তো ভাপ
ভাব চলে না যায়।
চলে না যায়, তাই জন্য। যদি না দিতাম তাহলে পিঠা সেদ্ধই হতো না। বন্ধুরা, আমি কাঁচা পিঠাগুলো নিয়ে এসেছি, এখন এগুলো সেদ্ধ করা হবে। বন্ধুরা, এখন পানি গরম হয়ে গিয়েছে, এখন পিঠা দেবে, দেখো। বন্ধুরা, এখন এগুলো ঢেকে দিয়েছে, কারণ না হলে সেদ্ধ হবে না পিঠাগুলো। বন্ধুরা, সেদ্ধ হয়ে গিয়েছে, এখন নামাবে, দেখো। বন্ধুরা, পিঠা খাওয়ার জন্য রেডি, মাংস হচ্ছে, তো তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বাই। বন্ধুরা, চলে এসেছে আমাদের মজাদার খাবার। এখানে আছে হাঁস রান্না, এখানে আছে আমাদের সেয়াই পিঠা। তো আমরা এখন খাবো, চলো নি প্লেটে যে আমরা নিচ্ছি। সেয়াই পিঠা অনেকটা নুডলসের মতো, যেরকম নুডলস সেদ্ধ করলে যেমন হয় তেমন দেখতে। বন্ধুরা, সেয়াই পিঠা কিন্তু খুলনার ঐতিহ্যবাহী একটা পিঠা। এখন হাঁসের মাংস নিব। তো বন্ধুরা, চলো আমরা এখন খাই সেয়াই পিঠা। প্রথমে ঝোল দিয়ে ভাতের মতো মাখাতে হয়।
মাংসটা একটা কামড় যেতে হয়, এরকম করে সেয়াই পিঠা খেতে হয়। তোমরা যারা সেয়াই পিঠা খেতে জানো না তাদের জন্য এটা ছিল। আসলে সেয়াই পিঠা দিয়ে হাঁসের মাংস খেতে অসাধারণ। বন্ধুরা দেখো সেয়াই পিঠাটা কেমন, জল দিয়ে মাখানোর পরে কেমন লাগছে। বন্ধুরা এটা সত্যি অনেক মজা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই।
হুম।
বন্ধুরা তোমরা কি এটা চেনো?
উঁচু করে ধরো, উঁচু করে ধরো।
এটা হচ্ছে, বন্ধুরা তোমরা কি এটা চেনো? এটা হচ্ছে গোবর, গোবর দিয়ে লাঠিতে এমন এমন লাগিয়ে এই চুলায় এটাকে গোবর, বন্ধুরা এটাকে ঘুঁটে বলে।
হুম।
এই যে দেখো গোবর দিয়ে বানানো, এইটা দেখতে আমার খুবই ঘৃণা লাগে।